মনের মানুষ আপনার থেকে দূরে সরে যাচ্ছে, আপনার কোনো কথা শুনছে না, আপনার স্বামী আপনার দিক থেকে মন তুলে নিচ্ছে, আপনার স্ত্রী আপনার থেকে মন তুলে নিচ্ছে, এই ক্রিয়াটি করুন, দেখবেন আবার পাগলের মতো আপনাদের সম্পর্ক আবার ঠিক হয়ে যাবে। একটা ছোট্ট কাঁচের শিশি নেবেন, তার মধ্যে একটুখানি ব্রহ্মকুণ্ডের জল, একটুখানি মহাকুম্ভের জল, একটুখানি অগরু এবং একটুখানি কুমকুম দিয়ে দেবেন, একটুখানি সিঁদুর দিয়ে দেবেন। দিয়ে দুখানা মন ছটফট ফল, দুখানা মন ছটফট ফল তার মধ্যে দিয়ে দেবেন। দিয়ে আপনি ঠিক স্নান করার পর ভিজে কাপড়ে পূর্ব দিকে মুখ করবেন, করে একটা তামার পাত্রের উপরে ওই শিশিটাকে রাখবেন, রেখে আপনার বাঁ হাতের মধ্যে ওটাকে রাখবেন শিশিটাকে, ডান হাত দিয়ে শিশিটাকে ধরবেন এবং এই আঙুলটা ঠিক শিশির মুখের সামনে রাখবেন, রেখে এই মন্ত্রটা পাঠ করবেন। তার আগে একদম মন শান্ত করে নেবেন, মা কামাখ্যাকে স্মরণ করে, বিশ্বাস রেখে, ভরসা রেখে, ভক্তি রেখে আপনি এই মন্ত্রটাকে বলবেন। ওং রিং হুং কামাখ্যাং রিং কুরু কুরু, তার নাম মম কুরু কুরু ত্রিং খ্রিং হুং সোহা বলবেন, বলে একবার ফু দেবেন, আবার মন্ত্রটাকে বলবেন, আবার ফু দেবেন, একশো আটবার মন্ত্রটাকে বলবেন, মন্ত্রটাকে ফু দেবেন, দিয়ে ওই কাঁচের শিশিটার মুখটা বন্ধ করে নেবেন, নিয়ে আপনি আপনার ড্রেস চেঞ্জ করে নেবেন, নিয়ে ওই কাঁচের শিশিটাকে আপনার ঘরের শয়নকক্ষের যেদিকে আপনি মাথা করে শোন, সে মাথার সামনে কোনো জায়গায় রেখে দেবেন টানা একুশ দিন। দেখবেন আপনার মনের মানুষ পাগলের মতো আপনাকে খুঁজে বেড়াবে, স্বামী স্ত্রীর সম্পর্ক একদম মধুর হয়ে যাবে। গ্যারান্টি দিয়ে বললাম, করে দেখুন, অবশ্যই ফল পাবেন। উপকার পাওয়ার পর অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং জয় মা কমেন্ট অবশ্যই করবেন। এবং যদি আমাকে জ্যোতিষতন্ত্র শিখতে চান আমাকে সরাসরি ফোন করবেন। যদি আমাকে রেগুলার পেতে চান রুদ্রগঙ্গা একটা ডাউনলোড করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।